শুধু বলতো আমরা পালাই না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দেবেন, বলতো না, এরকম বলতো না। তিনি যে আল্লাহ তার কোথায় রেখেছে আল্লাহই ভালো জানে। পালাইয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার পার। কথা বলেন ঠিক না বেঠিক? এ পালাবে ধারণা ছিল? আল্লাহ পাক পালাইছে, পালাইছে, পালাইছে। তাহলে পরিবেশকে তৈরি করে দিলেন। এখন পরিবেশ তৈরি করে দিলেন যে আল্লাহ, সেই আল্লাহর শুকরিয়া আদায় না করলে আবার বলতেছে চট করে ঢুকে পড়বো, আবার আল্লাহ ঢুকাতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অবৈধ মায়ের অবৈধ সন্তান যেমন সমাজে মাথা উঁচু করে কথা বলতে পারে না, রাতের আধারে নির্বাচিত নেতা কোন অধিকার নেই আল্লামা নেজামির বিচার করার, কোন অধিকার নেই আল্লামা সাঈদীর বিচার করার। সুতরাং তোমরা অবৈধ নেতা, তোমাদের ট্রাইব্যুনাল অবৈধ, তোমাদের বিচার অবৈধ, অবৈধ বিচারের অবৈধ রায় মানি না, মানি না, মানি না। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। রিসিপিশনে বৈশাসি, রিসিপিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমাদেরকে বলতো কি? রাজাকার। যে রাজাকারের স্লোগান দিয়ে কাদের মোল্লার ফাঁসি হলো, যে রাজাকারের স্লোগান দিয়ে নিজামী সাহেবের ফাঁসি হলো, যে রাজাকারের স্লোগান দিয়ে আল্লামা সাঈদীরে 13 বছর জেলখানায় বন্দী করে রাখলো, সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো। তুমি কে, আমি কে? কি কথাটাকে আমি বলতেছি? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার। রাজাকারের স্লোগান দিয়ে আমাদেরকে গালিগালাজ দিল, সেই একই রাজাকারের স্লোগান দিয়ে দেশ স্বাধীন হলো। সুবহানাল্লাহ। আল্লামা সাঈদীর রক্ত যদি এই জমিনে না পড়তো, এত ইসলামী আন্দোলন চাঙ্গা হতো কিনা আমি জানি না। বড় বড় নেতাদের রক্ত জমিনে পড়েছে, জমিন চাঙ্গা হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এই চাঙ্গাটা ধরে রাখার জন্য সুষ্ঠু নির্বাচন হবে, কোরআনের পক্ষে রায় দেব। আল্লামা সাঈদী বলেছিলেন, আমার শেষ স্বপ্ন কোরআন দিয়ে দেশ চলতেছে, আমি একটা বারের জন্য দেখতে চাই। তাহলে আল্লামা সাঈদীর নিশ্চয় আমরা ভালোবাসি, কথা বলেন ঠিক না বেঠিক? এই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আগামী নির্বাচনে সাঈদী পক্ষের সৈনিকদেরকে ব্যালট পেপারে সাপোর্ট দিয়ে কোরআনের রাজ কায়েম করে আল্লামা সাঈদীর রক্তের প্রতিশোধ দিতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। আল্লাহ আল্লাহ, এই হাতগুলোর দিন কায়েমের জন্য তুমি কবুল করে নাও। এই হাতগুলোর দিন কায়েমের জন্য কবুল করে নাও। এই হাতগুলোর দিন কায়েমের জন্য কবুল করে নাও। আর এখন অনেকেই অনেকেই উড়িয়ে এসে চিল তুলে এনেছে বিল, কথা বলেন ঠিক না বেঠিক? অনেকেই আল্লামা সাঈদীর জন্য আনন্দ মিছিল বের করেছিল, অনেকেই আল্লামা সাঈদীর ফাঁসির জন্য সরকারকে উৎসাহ দান করেছিল। তারা এখন যখন বড় বড় কথা বলে, আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পায়। কুয়াকাটা হুজুর বলেছিল সরকারকে যে আপনি ঠিক পথে চলতেছেন, রাজাকারের বিচার করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তাহিরি বলেছিল সরকার রাজাকারদের সুষ্ঠু বিচার করার জন্য সরকারকে সাধুবাদ জানাই। এই যে 3 ইঞ্চি 3 ইঞ্চি DB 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 Harun, 3 ইঞ্চি হারুন, 3 ইঞ্চি হারুনকে তাহিরি পাশে বসাই রেখে জামাত ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেছিল। সব কথাগুলো আমাদের মনে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারাই এসে এখন যদি বাকুম বাকুম করে, এটা মেনে নেওয়া যায় না। আর এদের পক্ষে অনেক পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালারা ওদের পক্ষে দালালি করেছিল। সে দালাল বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে, বেলকুচিতেও আছে। আমাদের নেতাদের যখন ফাঁসি হলো, আমরা তখন টুকরে টুকরে কেঁদেছিলাম আর বলেছিলাম, আল্লাহ তোমার কি একটু দয়া মায়া নাই? তুমি আমাদের নেতাদের ফাঁসি দাও, তুমি কি আমাদের কান্না সহ্য করতাম? কান্না দেখো না। আল্লাহ কয়, বান্দারে তোর কান্না শুনেছি বলে নেতাদের ফাঁসি দিয়েছি, নেতার রক্ত জমিনে পড়েছে, এবার এই রক্ত কোরআনের জমিন হয়ে যাবে।
হাত নামান। আল্লাহ পাক এই হাতগুলোর যেন দিন কায়েমের পক্ষে কাজে লাগায়। আপনি যারা হাত তুললেন দিন কায়েমের পক্ষে, আপনার বাড়িতে আরো 4টে ভোটার আছে, আপনি একজন আর 4টে ভোটার আছে। আপনি আজকে বাড়িতে যে কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো আহাল বর্গকে বাঁচো। আজকের থেকে দাওয়াতি কাজ করবেন যে দিন কায়েমের পক্ষেই সাপোর্ট দিতে হবে। আপনি যদি এখান থেকে নির্বাচন পর্যন্ত দাওয়াতি কাজ করেন, 4টে আপনার বাড়ির 4টে ভোট আপনি ম্যানেজ করতে পারবেন না? তাহলে এই প্রত্যেকটা লোককে যদি এই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করি, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আলা রাইতিহি, প্রত্যেকটা দায়িত্বশীলকে জিজ্ঞাসা করা হবে। আজকের থেকে এই দায়িত্ব নিয়ে যদি মাঠে নামি, আগামী নির্বাচনে কোরআন বিজয়ের জন্য কারোর পায়ে ধরা লাগবে না, এমনি কোরআন বিজয় হয়ে যাবে। আর সব বক্তাগুলো এখন কিছু কিছু বক্তা বিগত 13-14 বছর কিছুই বলেনি, এখন মঞ্চে উঠে যখন কথা বলে তখন মনে হয় ওরাই হইল রাজমিস্ত্রি আর আজিজুল ইসলাম জিহাদী হইল জোগাড়ি। বিগত 15টা বছর কি কষ্ট করে আমাকে এই বিলকসির থেকে যেতে হয়েছে কেউ না জানলে আমার ছোট ভাই সোহেল জানে, শামীম আইছে না? শামীম, হ্যাঁ শামীমও জানে কত কষ্ট করে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হয়েছে। চারিদিক ব্যারিকেড। আমি আল্লাহর এই বান্দার জন্য বড় বড় মাহফিলে যেই দোয়া করি, আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করুক। আমাকে শুধু বলতেন, জিহাদি ভাই আমার লোক আছে, আপনি টেনশন করবেন না, আপনি কথা বলুন, আমি লোক ফিট করে রাখতেছি। মঞ্চের থেকে টুপ করে বলতেন আপনি এই পাশটা বেরিয়ে যান, বেরিয়ে যেতাম। ছেলেরা যে কিভাবে কষ্ট করে আমাকে পার করেছে, সেই দিনগুলো সেই ইতিহাসগুলো যখন মনে মনে পড়ে তখন ব্যালেন্স ঠিক রাখতে পারি না। নেতারা আমাকে বলে ঠান্ডা মাথায় কথা বলেন, আমিও ঠান্ডা মাথায় কথা বলতে চাই, কিন্তু অতীতের ইতিহাস যখন আমার হৃদয়ের ভিতরে জেগে ওঠে তখন মনে হয় ওদের ছিঁড়ে খেয়ে ফেললেও আমার রাগ পলায় না, কারণ কম কষ্ট ওরা আমাকে দেয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? পাশে একটা মাঠে মাহফিল হয়েছিল, কোন মাঠে জানো বড় ভাই? বিশাল মাহফিল। পুলিশ এসে বলল জিহাদিরে উঠতে দেওয়া হবে না। বড়া, হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে বলল উঠতে দেওয়া হবে না। আমরা টার্গেট নিলাম 5 মিনিটের জন্য হলেও মঞ্চে উঠবো। 5 মিনিটের জন্য সোহেল ভাই বলেন, আমি মঞ্চে যাচ্ছি না, আপনি মঞ্চে যান, দেখি আমি কোন জায়গায় ট্যাকেল দিতে পারি। সোহেল ভাই একটা ঘরে নিয়ে আমাকে বসালেন, খাওয়া দাওয়ার পরে মঞ্চে তুলে দিলেন। মঞ্চে তুলে যাওয়ার পরে আমি কান্নাকাটি করে মোনাজাত করে নেমে আসলাম। পুলিশ খুঁজতেছিল আমাকে। সোহেল ভাই যে কোনো কায়দা আমাকে ব্যারিকেড দিয়ে অনেক দূর সে জায়গার নাম আর না বলি দূরে আমাকে বের করে দিয়েছে। এত কষ্ট করে আমাদের এই বিগত 15টা বছর কোরআনের মাহফিলের কথা বলতে হয়েছে।